আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমাদের যে ভিডিওটা সেটা একটু ভিন্ন টপিকের। ভিডিওতে আসলে যেটা হলো সেটা হলো আপনার এই বিকাশ অ্যাকাউন্টগুলা আর কি এরকম ক্লোজ হয় কিভাবে, বা অ্যাকাউন্ট ব্যান হলে বা বন্ধ হলে করণীয় কি, বা এটা কেন হয়, বা এই বিষয়ে আর কি বিস্তারিত। এখানে দেখতেছেন প্রত্যেকটা অপশন কিন্তু কালো হয়ে গেছে। এখন কিন্তু আমি কোনোটাই কিন্তু আর ব্যবহার করতে পারবো না, এই অ্যাকাউন্টে কিন্তু আর লেনদেন করার জন্য ব্যবহারযোগ্য না, ঠিক আছে? তো এটা হলো আজকের ভিডিওতে যে এই অ্যাকাউন্টগুলো এরকম বন্ধ হয় কেন, আর অ্যাপ ডাবল বা এইসব বিষয়ে এগুলো জানতে হলে আমাদের ভিডিওর ভিতরে ঢুকলে, চ্যানেলের ভিতরে ভিজিট করলে এই সব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো মেইন টপিকে আসি, ঠিক আছে? বিকাশ অ্যাকাউন্ট কেন এরকম বন্ধ হয়? দেখেন, এটা বন্ধ হওয়ার কয়েকটা কারণ আছে। তার আগে বলে রাখি যে এই অপশনগুলো কিন্তু একটু ব্যতিক্রম হতে পারে। যেমন আমার এখানে যে বন্ধ হয়েছে সেটা হলো শুধু অ্যাড মানির অপশনটা চালু আছে, মানে টাকা অ্যাকাউন্টে ঢুকবে কিন্তু বাইর হবে না। দেখেন বিকাশ কত বড় বাটপার, কি বলবার, টাকা অ্যাকাউন্টে ঢুকবে কিন্তু টাকাটা কিন্তু এখানে বের হবে না। আমি সেন্ড মানিও করতে পারবো না, মোবাইল রিচার্জ করতে পারবো না, ক্যাশ আউট পেমেন্ট কোনোটাই কোনো করতে পারবো না। যদি আমি অপশনে ক্লিক দিই, দেখেন ফিউচার ব্যবহারযোগ্য নয়। তো অনেকের অপশন আবার ব্যতিক্রম হতে পারে, অনেকের সেন্ড মানি সহ সব একবার কালো হয়ে যাবে, মানে সব মানে অব্যবহারযোগ্য হয়ে যাবে। অনেকের দেখা যাচ্ছে শুধু ক্যাশ আউটের অপশন চালু থাকে, সব কালো হয়ে যায়। অনেকের সবগুলাই, যেমন আমার একটু ব্যতিক্রম হয়েছে, এক একজনের এক একটা হতে পারে, আবার অনেকের সবগুলো হয়ে যেতে পারে। আবার অনেকের অ্যাপই ঢোকা যাবে না, মানে অ্যাকাউন্ট একবার সাসপেন্ড করে দেবে, অ্যাপে ঢুকতে পারবে না। অ্যাপে ঢুকতে গেলে বলবে যে অ্যাকাউন্ট আর কি অ্যাপে ঢুকা যাবে না, বা বিকাশ অ্যাকাউন্টে কোথাও একটি সমস্যা হতেছে, এটিসি বিভিন্ন প্রবলেম দিবে। আর এই সমস্যাটা এতটাই ভয়ানক যে এটা আসলে যাদের হয় তারাই বুঝতে পারবে যে আসলে এটা সমাধানের মানে করাটা খুবই কঠিন। তারপর আমি সমাধানের কয়েকটা ওয়ে বলবো, তার আগে বলবো যে এই সমস্যা হয় কেন, ঠিক আছে? তো দেখেন, বেসিক্যালি বিকাশ কিন্তু জনপ্রিয় একটা মোবাইল ব্যাংকিং, আমরা সবাই কম বেশি ইউজ করি এবং এখানে কিন্তু অতিরিক্ত লেনদেন হয়। তো প্রথম যে কারণে সাধারণত এইগুলা এরকম বন্ধ হয়, তার মধ্যে অন্যতম কারণ হলো যে অস্বাভাবিক লেনদেন। যদি কোনো প্রকার মানে আপনার অ্যাকাউন্টে একটু অস্বাভাবিক লেনদেন হয় এবং বিকাশ কোম্পানির কাছে বিষয়টা সন্দেহজনক মনে হয় যে আপনি অতিরিক্ত লেনদেন করতেছেন এবং সেটা আসলে বিকাশের কাছে একটু অবৈধ মনে হয় বা অস্বাভাবিক মনে হয়, সেক্ষেত্রে কিন্তু বিকাশ এরকম বন্ধ করে দেয় সাধারণত। আবার আরেকটা কারণ হলো, সেটা হলো যে অ্যাকাউন্টের রিপোর্ট। অনেকেই দেখা গেছে কোনো কারণবশত আপনার অ্যাকাউন্টে রিপোর্ট মারতে পারে, সেটা শত্রুমি করে বা সেটা আপনি যদি কারোর সাথে ফলস করেন বা কারোর সাথে আপনি প্রতারণা করেন সে কারণেও হতে পারে। বিভিন্ন কারণে আপনার অ্যাকাউন্টে কেউ রিপোর্ট করে বিকাশ অফিসে কল দিয়ে যে অমুক অ্যাকাউন্টে এরকম এরকম করেছে, তাহলে কিন্তু এই সমস্যাটা সাধারণত হয়, ঠিক আছে? তাহলে এই সমস্যাটা হয়, সেটা শত্রুমি করেও করতে পারে বা সেটা রিয়েলিটি ভাবেও করতে পারে, যেভাবে হোক যদি রিপোর্ট করে তাহলে এই সমস্যাটা সাধারণত হয় যদি আপনার অ্যাকাউন্টে এরকম রিপোর্ট করে। আর এই রিপোর্টটা এতটাই ভয়ানক, আপনার অ্যাকাউন্টে যদি টাকা পাঠানো হয়, মানে টাকা না পাঠিয়েও রিপোর্ট করতে পারে। ধরেন আপনার বিকাশ নাম্বারটা আমাকে দিলেন, ওই নাম্বারে আমি টাকা পাঠালাম না, তারপরে যদি আমি বিকাশ অফিসে কল দিয়ে বিষয়টা আমি ওদেরকে ওইভাবে বলি, একটু ভুলভালো একটা ইনফরমেশন দিয়ে বলি, তাও কিন্তু বিকাশ অ্যাকাউন্ট এটা বন্ধ করে দিব। অথচ কিন্তু আপনার অ্যাকাউন্টের সাথে আমার অ্যাকাউন্টে কোনো লেনদেন হয়নি, কারণ বিকাশের রিপোর্টটা খুবই খারাপ, ঠিক আছে? এটা বিকাশ কোম্পানিরা এই নিয়মটা আসলে কার্যকরী না। এটা যারা এরকম পরিস্থিতি পড়ছেন তারাই বুঝতে পারতেছেন যে বিকাশ এই দিক দিয়ে কি বলবো, মানে এতটাই সিকিউরিটি দিয়ে সাধারণ গ্রাহকদের মাঝে মাঝে অসুবিধা ফেলাই দেয়। যাই হোক, আর একটা কারণ হতে পারে, সেটা হলো আপনার অ্যাকাউন্টের ভেরিফাই বা রেজিস্ট্রেশন প্রক্রিয়া যদি একটু প্রবলেম থাকে। অনেকের অ্যাকাউন্ট দেখা যাচ্ছে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে কোনো ভুল থাকলে বা নিয়ম বা তথ্য যদি ভুল দিয়ে থাকেন বা তথ্য পরবর্তী আপডেট করেন, তখন এই সমস্যা সাধারণত হয়ে থাকে, ঠিক আছে। এই বেসিক 3-4টা কারণে এরকম উল্টাপাল্টা হয়, এরকম কারণে এই বিকাশ অ্যাকাউন্ট এরকম বন্ধ হয়ে যাবে সাধারণত। এখন কথা হচ্ছে এটা করণীয় কি, ঠিক আছে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আসছেন, ঠিক আছে, যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু যে বিকাশ নগদ বিষয় বিভিন্ন রকম ভিডিও, অ্যাপ ডাবল সিম ছাড়া A to Z বিভিন্ন বিষয় কিন্তু ভিডিও ছাড়া হয়, VPN ডিভাইস সম্পর্কে বিভিন্ন বিষয়। তো পরবর্তী এইসব বিকাশ নগদ সতর্ক বা প্রতারণা থেকে কিভাবে বাঁচবেন বা সেফ ভাবে বিকাশ নগদে কিভাবে লেনদেন করবেন, বিভিন্ন বিষয়ে আমরা কিন্তু ভিডিও ছাড়ি, ঠিক আছে। বিকাশ নগদের কিভাবে সেফ ভাবে লেনদেন করবেন যাতে কেউ আপনার থেকে প্রতারণা করে টাকা না নিতে পারে, বিভিন্ন বিষয়গুলো আমরা ভিডিও আপলোড করি। সেই বিষয়ে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন সমাধানের জন্য কয়েকটা ওয়ে আছে। প্রথম ওয়ে হলো আপনি, সেটা হলো আপনার ওই এই বিকাশটা যার এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা, ওই এনআইডি কার্ডের ফটোকপি এবং ওই ব্যক্তিকে নিয়ে আপনাকে বিকাশ গ্রাহক সেবায় যেতে হবে। ধরুন আপনি আছেন হলো চট্টগ্রাম, তো চট্টগ্রামের আশপাশে বিকাশের গ্রাহক সেবা কোথায় সেটা আপনি বিকাশ অফিসে কল দিয়ে জেনে নিতে পারবেন। গ্রাহক সেবা যায় এই বিষয়টা আপনি বলবেন যে এরকম করেছে, আসলে আমার এরকম এরকম নেয়, তো ওই বিষয় বলে একটা আপনি কমপ্লেন করবেন বা একটা আপনার আপিল করবেন। তো এই বিকাশটা যার এনআইডি রেজিস্ট্রেশন করে ওই এনআইডি ফটোকপি এবং যার ওই এনআইডি ব্যক্তি, এই দুইজন অবশ্যই সাথে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু হবে না। তো নিজে আপিল করলে আশা করি আপনাদের 1-2 সপ্তাহের মধ্যে বা 1-2 মাসের মধ্যে বা ইনস্ট্যান্টও একদিনের মধ্যে হতে পারে, বলা যায় না। বাট আমি যেটা বলবো সেটা হলো আপনার 99% না হওয়ার সম্ভাবনা বা 80% না হওয়ার সম্ভাবনা আর 10% হওয়ার সম্ভাবনা, কারণ এগুলো খুবই ক্রিটিক্যাল, বিকাশের সিকিউরিটি খুবই হার্ড, ঠিক আছে। তো 80% না হইতে পারে আর 20% হতে পারে, ঠিক আছে, তবে 100% না। আর এটা সেটা হলো বিকাশ লাইভ চ্যাটে যোগাযোগ করে একটা আপিল দিতে পারেন। ওই যে আপিলটা আপনি সরাসরি যাই দিবেন, ওই আপিলটা চাইলে আপনি অনলাইনেও দিতে পারেন, ঠিক আছে। ওই বিকাশ লাইভ চ্যাটে যাই বলবেন যে আমি এরকম এরকম সমস্যা, আমি একটা এই বিষয়ে রিপোর্ট বা আপিল লিখতে চাই বা এরকম এই সমস্যা সমাধানের জন্য একটা দরখাস্ত লিখতে চাই। তো তারা দরখাস্ত জন্য একটা ফর্ম দিতে পারে, অথবা আপনি নিজে একটা দরখাস্ত বানিয়ে ওই লাইভ চ্যাটে জমা দিবেন বা বিকাশ মেইলও জমা দিতে পারেন, ঠিক আছে। তারপর এটা ওরা 1 2 বা 3 4 কারো দিবসের মধ্যে জিনিসটা ভেরিফাই করে যাচাই বাছাই করে যদি মনে হয় যে অ্যাকাউন্টটা ঠিক করার মতো উপযুক্ত, তাহলে আপনার এটা ঠিক করে দিবে, আর না হলে ঠিক করে দিবে না। তবে আমি আরো অনেকেরই অ্যাকাউন্ট এরকম হয়েছে, ঠিক আছে। আমি অনেকের সাথে কথাবার্তা বলে এই বিষয়গুলো যাচাই বাছাই করে দেখেছি যে এরকম হলে সাধারণত না হওয়ার সম্ভাবনাই অনেক বেশি থাকে আর হওয়ার সম্ভাবনা খুব কমই থাকে, ঠিক আছে। এবং আপনার অ্যাকাউন্ট হঠাৎ করে এরকম হয়ে যায় বা কোনো সবচেয়ে মানে কার্যকরী হওয়ার সম্ভাবনা থাকে কোনগুলোতে বেশি, যদি কেউ রিপোর্ট না করে। যদি কেউ রিপোর্ট করে তাহলে দেখা যাচ্ছে হওয়ার চান্স খুবই কম, আর যদি রিপোর্ট না করে এমনি এমনি হয়ে যায় তাহলে দেখা যায় জিনিসটা হওয়ার চান্স খুবই বেশি। তো ওই বিষয়েও বিকাশ অফিসে কথা বলে জেনে নেবেন যে আসলে আপনার অ্যাকাউন্টটা কোন কারণে বন্ধ করা হয়েছে। অনেকে ক্ষেত্রে জানেন বিকাশ কোম্পানি এত খারাপ যে কারণটাও আপনাকে বলবো না যে কেন বন্ধ করছে, শুধু বলবো যে বিস্তারিত জানতে গ্রাহক সেবায় যান, গ্রাহক সেবায় যান, এতটা খারাপ। আর আমার এই অ্যাকাউন্ট বলতে এটা আসলে আমার না, জাস্ট আপনাদের দেখার সাথে একটা অ্যাকাউন্ট আমি রাখছি এখানে, অনেকদিন আগের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সমস্যার কারণে এই অ্যাকাউন্ট এরকম হয়েছে, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে এই বিষয়ে একটা ভালো বিস্তারিত গাইডলাইন দিতে পারছি। তো এরকম সমস্যার আসলে আপনারা সারাদিন অনলাইনে গাইডে গাইডে কোনো সমাধান পাবেন না। সমাধান হলো যে বিকাশ কোম্পানির সাথে কোনো ডায়াল বেড করে হাবিজাবি কোনোভাবে কিছু সমাধান পাবেন না। বিকাশ কোম্পানি ছাড়া কোনো সমাধান নাই, ঠিক আছে। তো পরিশেষে এটাই বলবো, অবশ্যই আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ওকে, আসসালামু আলাইকুম।